হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে গাড়ি কিনুন ঘরে বসে আরামে।
কিভাবে সম্ভব? আপনার ঠিকানা তো বরিশালে এটা।
10,000 টাকা বুকিং দিবেন, আপনার দোরগোড়ায় গাড়ি গিয়ে পুষবে, টাকা গুইনা দিয়ে দিবেন, চালাইতে থাকবেন।
তাহলে তো বলা যায় মাত্র 10,000 টাকা বাইক পাচ্ছে সে।
মাত্র 10,000 টাকায় বাইক পাওয়া যায় সোনার বাংলা মোটরসে, এর বেশি লাগে না টাকা ইনশাল্লাহ। মা বোনদের জন্য 10 বছরের নাম্বার করা কাইট প্লাস মাত্র 55,000 টাকা। লিভো ডিস্ক ব্রেকের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ কাগজের মেয়াদ আছে মাত্র 85,000 টাকা। এক্সেপশনাল ক্রুজার বাইক, যারা কিনা রুচির পছন্দে চলে তাদের জন্য আজকের বাইকটি মাত্র 85,000 টাকা। মেট্রো প্লাস নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা
মাত্র 75,000 টাকা metro plus digital plate smart card.
with number করা আছে একদম।
হ্যাঁ, শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। একদম প্যাকেট বাইক, এই কিছুক্ষণ আগে উঠছে শোরুমে, এখন পর্যন্ত ধোয়াইতেও পারি না, মিটারও কমাইতে পারি না। 11,000 আছে অরিজিনাল মিটারে। এই অবস্থায় নিলে রাখা যাবে মাত্র 85,000 টাকা।
বাইকটা তো একদম ফ্রেশ প্যাকেট বাইক,
ফ্রেশ মানে নতুনের বিকল্প, আপনার একবারে প্যাকেট, মাত্র 85,000 টাকা। টিভিএস মেট্রো ইএলএস
একটু আগে উঠলে তো এটা মিটার জেনুইন আছে, মিটার কত চলা আছে?
85,000 টাকা। এটার মিটার যদি আমি 2000 বানাই আপনারা কেউ বুঝবেন না যে এটা 2000 যদি বানাই তাহলেও বুঝবেন না। সামনে টায়ার দেখেন যে গাড়ির কতটা, এই যে টায়ারও এখন পর্যন্ত ধোয়া হয় না, দেখছেন টায়ারের যে কোনো বিটগুলো যায় না, দেখছেন। আমি 2000 বানাইলেও আপনারা কেউ বুঝবেন না, একদম টপ টু বটম গাড়ি একদম ফ্রেশ, নূতনের বিকল্প। নাম্বার করা 26 সালের ডিসেম্বর পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি ভিউয়ার্স সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং আপনার কি বাইক প্রয়োজন সেটাও কমেন্টে জানাবেন। তো আজকে ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন রাখছেন?
আজকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমনি আছে কম বাজেটের বাইক, তেমনি আছে মধ্যম বাজেটের বাইক, তেমনি কিন্তু আছে হাই সেগমেন্টের বাইক এবং বর্তমান ইয়াং জেনারেশনের যে পছন্দের যে কিছু কিছু বাইক আছে, তেমনি কিন্তু আজকের একবার নতুন নতুন বাইক আছে। বয়স আছে কিন্তু 3 দিন বয়সের বাইক, 3 দিন বয়সের বাইকও কিন্তু আমার কাছে আজকে আছে। যেমন আছে এই যে দেখেন আপনার পালসার আছে ব্যাংগ্রাফ সহ, এরপরে আছে ডিসকভার আছে, পালসার এবিএস আছে, পালসার 10 বছরের নাম্বার করা। এদিকে আছে 3 দিন বয়সের সুজুকি জিক্সার এসএফ আছে, 3 দিন বয়স সুজুকি জিক্সার এসএফ আছে, এফজেড এক্স, আর তারপরে আছে সুজুকি জিক্সার 1 মাস বয়স এফআই এবিএস, এরপরে এসএফ আছে।
মাত্র 3 দিন বয়স।
এদিকে কিন্তু আপনার কমলা সুন্দরী আছে, আছে কিন্তু থ্রিলার এফআই এবিএস double disc, number ছাড়া এবং নাম্বার করা দুইটা বাইকই আছে। আপনারা যার যে পছন্দের বাইক আপনারা আজকে চাচ্ছেন, ভিডিওটি দয়া করে টানাটানি না করে আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনার পছন্দের বাইকটি সোনার বাংলা মোটরস থেকে পেয়ে যেতে পারেন।
তো আজকে একদম নতুন গাড়িটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, আজকে প্রথম গাড়িটা থেকে শুরু করি। এই যে দর্শক দেখেন, 6/5/2025, 6/5/2025 এই বাইকটা এফআই এসএফ, এটা হলো কমলা সুন্দরী। এই দেখেন র্যানকনের লোগো, 25 সালের মডেল এবং 25 সালের এই মে মাসের 6 তারিখে বাইকটা কেনা হয়েছে। এটা সম্বন্ধে আমার আর বলার কিছু নাই। টায়ারের দেখেন, এই যে রেড লাইন দেখেন, মানে নতুন, 250 কি 200 কিলোমিটার চলছে সর্বসাকুল্যে। ঝালকাঠি থেকে কিনে বরিশাল পর্যন্ত আসছে, আর হয়তো বরিশাল একটু পার্কে গেছে, ঘুরে আসছে, বাস বিক্রি হয়ে গেছে। আমাদের কাছে বিক্রি করছে অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা যদি আপনারা নেন মাত্র 2,95,000 টাকা দাম পড়বে। এফআই এসএফ আপনার এটা হলো আপনার অরেঞ্জ সিলভার কালারের, মাত্র 4 দিন বয়স। তো যাই হোক, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এরপরে আসেন দর্শক, এই পাশে এটা হলো ব্ল্যাক কালারের আছে, ব্ল্যাক গোল্ড বলে আপনার এফআই এবং ABS on test, FI ABS on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র 1 মাস বয়স, মাত্র 1 মাস।
আপনি এরকম এত প্যাকেট প্যাকেট বাইকগুলো কোথায় পাচ্ছেন?
সোনার বাংলা মোটর সবসময় অথেন্টিক এবং মনে করেন আজব জিনিস দেওয়ার জন্য সে বদ্ধপরিকর। এই দেখেন র্যানকনের লোগো, আপনার 1 মাস বয়স অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ব্ল্যাক কালারের গাড়ি, এটা নিলে রাখা যাবে 2,55,000 টাকা, অনলি ফর 2,55,000।
এটা যেহেতু এক মাস বয়স, তাহলে তো খুবই কম চলা গাড়ি।
একদম প্যাকেট, নতুনের বিকল্প। নতুন যারা কিনবেন তাদের জন্য এই বাইকগুলো প্রযোজ্য, কারণ আপনারা পাচ্ছেন অনেক টাকা কমে পাচ্ছেন। আপনাদের রেজিস্ট্রেশনের টাকা সহ, তারপরে ডেকোরেশন করা আছে, আউট অ্যাক্সেসরিজ লাগানো আছে, সব সহ আপনারা পাচ্ছেন মাত্র 2,55,000 টাকায় জিক্সার 4V, এটাকে বলে ফোর্থ জেনারেশন, এফআই এবং এবিএস, ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বাইন্ডে। এরপরে আসেন আরেকটা হলো জিক্সার এসএফ, এটা জিক্সার এসএফ, এটা হলো FI disc, Gixxer SF FI disc। আপনার এসএফ বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন, নাম্বার করা আছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 2,55,000 টাকা ফিক্সড প্রাইস, অনলি ফর 2,55,000 টাকায় পাবেন এই বাইকটি আপনার জিক্সার এসএফ এফআই ডিস্ক।
আমি বলবো আপনারা সোনার বাংলা মোটরসে আসেন, বাইক নেওয়ার দরকার নাই, কোয়ালিটিগুলো দেখেন,
মাত্র কোয়ালিটি দেখেন, আমি এক কাপ চা খাবো আপনাদের সাথে বৈশা, আপনারা গাড়িগুলোর কোয়ালিটি দেখবেন, তারপর যদি পছন্দ হয় বাইক নেবেন। নতুবা আপনি যদি বলেন যে ভাই আপনার শোরুমের বাইক পছন্দ হয় নাই, আমার ভাড়া টাকা আমাকে ফেরত দিন, আমি ইনশাল্লাহ ভাড়া টাকা ফেরত দেবো। কারণ শোরুমে আসলে আপনাদের বাইক পছন্দ না হওয়ার কোনো অবকাশ নাই ইনশাল্লাহ।
কারণ প্রত্যেকটা বাইক ফ্রেশ।
প্রত্যেকটা বাইক ফ্রেশ এবং অথেন্টিক।
তো এসএফ কত রাখছেন দাম এটার?
মাত্র 2,55,000 টাকা এফআই ডিস্ক,
এফআই ডিক্স নন এবিএস, বরিশালের নাম্বার করা।
জি নাম্বার করা।
ওকে,
এরপরে আসেন Version 3 deluxe, FZ version 3 deluxe BS6 হয়েছে 24শে ডিসেম্বর, that means 25 সালই বলা যায়, একদম নতুন অবস্থায় আছে। নতুনের বিকল্প, মানে শোরুম থেকে কিনলে যে টাইপ পাচ্ছেন সেই টাইপই পাবেন। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 13 সিরিয়ালের নাম্বার বরিশালের। এটা নিলে রাখা যাবে 2,45,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। দর্শক, এরপরে আসি FZ version 2 Armada blue, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে, মাত্র 1,80,000 টাকা। 2023 মডেলের বাইকটি পাবেন আপনারা 1,80,000 টাকায়। দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে মানে গরম পড়ে এবং দ্বিতীয়ত হলো বাইক বেশি। আমি প্রতিটা বাইকের বিবরণ আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বলতে পারতেছি না, আমি হিংসগুলো শুধু দিয়ে দিচ্ছি, কারণ আপনারা যখন বাইকগুলো পছন্দ হয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, তখন পুরো বাইকের ভিডিও, পেপারস, অল এভরিথিং আপনাদের কাছে দেওয়া হবে। এই জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না যে একটা বাইকের টপ টু বটম সব দেখাইতে পারতেছে না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধে আমরা শর্ট করার জন্য কিন্তু এই পন্থা অবলম্বন করছি। দর্শক, এরপরে আসুন জিক্সার 2V carburettor, একটা মেরুন সিলভার মানে অরেঞ্জ সিলভার কালারের, কমলা সুন্দরী বলে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, মাত্র 2,05,000 টাকা। কমলা সুন্দরী মাত্র 2,05,000 টাকা। জিক্সার আপনার অরেঞ্জ সিলভার আপনার কার্বোরেটর ভার্সন 2,05,000 টাকা এবং গাড়িটা কিন্তু একদম ফ্রেশের বিকল্প, একদম ফ্রেশ, ফ্রেশ এবং ফ্রেশ। এরপরে আসুন আপডেট ভার্সন, নিচে ইঞ্জিন কিটালা, আপডেট ভার্সন, নিচে ইঞ্জিন কিটালা, FI ABS double disc thriller 100, এটা কিন্তু একের ভিতরে পাঁচ, আপনার থ্রিলার FI ABS, আপনার 160 সিসি রেসিং এডিশন, মনোসাসপেনশন এবং অন টেস্ট।
মানে একের ভিতরে সব কিন্তু এটা
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এবং এটা কিন্তু নিচে ইঞ্জিন কিট আছে, এটা কিন্তু 24 মডেল, অন টেস্ট অবস্থায় পাবেন। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,22,000 টাকা।
মাত্র 1,22,000 টাকা।
1,22,000 টাকায় থ্রিলার পাবেন, নিউ ভার্সন, ইঞ্জিন কিটালা এবং নিউ গ্রাফিক্সের গাড়ি, যেটা কিনা বাংলাদেশের অন্য কোনো শোরুম ইনশাল্লাহ পাবেন কিনা সন্দেহ আছে।
আপনার ইঞ্জিন কি গ্যারান্টি থাকে?
100% 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি 1 বছর কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
বাহ, চমৎকার সিস্টেম। আমি অন্য ভিডিওতেও দেখেছি এরকম মানে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি দেয়, কাগজ গ্যারান্টি দেয়।
আসলে এই কথাটা বলতে হয়, কে কিভাবে দিল, কীরকম না দিল সেটা আমি জানি না। বাংলাদেশে প্রথমেই আমি প্রবর্তন শুরু করছি কিন্তু এটা প্রবাসীদের কথা ভেবে 3 মাস চালাইয়ে গাড়ি ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়, আর 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি। এটা কিন্তু আমি প্রথম শুরু করছি। আমার দেখা দেখি হোক বা অনুকরণ বলুন বা যেভাবে বলেন অনুসরণ বলেন, বাংলাদেশ এটা অনেক জায়গায় চালু করছে, এখন আদৌ দেয় কিনা আমি জানি না, আমি দেই ইনশাল্লাহ।
দর্শক, সোনার বাংলা মোটরস কথায় নয় কাজে বিশ্বাসী, সেটার প্রমাণ আজকে দেখাচ্ছি। আমরা প্রতিনিয়ত 2টা 4টা 5টা গাড়ি কিন্তু অনলাইনে বিক্রি করি। যেমন এটা কক্সবাজার আনোয়ার ভাই নিচে বাহরাইন প্রবাসী, এবং এটা নিচে দীপঙ্কর পাল ভাই কুমিল্লা সদর। তো আনোয়ার ভাই এবং দীপঙ্কর পাল দুই ভাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা আমার শোরুমে সেই সুদূর প্রবাস থেকে আজকে আমার শোরুমে গাড়ি নেওয়ার জন্য বুকিং দিয়েছেন। আপনাদের যথাযথ সম্মানের সহিত আপনাদের আমানত ইনশাল্লাহ আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।
তো এই গাড়ি দুটো আজকে প্যাকিং করে দিবেন, আজকে চলে যাবে।
হ্যাঁ, আজকেই আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আজকেই গাড়ি দুইটা দেওয়ার জন্য, কারণ আমরা যেহেতু ভিডিওটা শুরু করছি একেবারে বিকাল টাইমে, ডাক ছাড়ার আগ পর্যন্ত যদি শেষ করতে পারি তাহলে আজকে দিয়ে দেবো, আর যদি না পারি তাহলে কালকে দিব।
ওকে।
দর্শক, পালসার 24 মডেল একদম প্যাকেট অবস্থায় আছে, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনি বাইকটা কিন্তু আসলে সরাসরি কেউ না আসলে আমি বুঝাইতে পারবো না যে বাইকটা কতটা নতুন এবং ফ্রেশ। 10 বছরের নাম্বার করা। এটা দেখেন, এই যে দেখেন সমাজসেবা ও কি, এই যে এটা কি, এটা
স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়,
একজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একজন এমবিবিএস ডাক্তারের গাড়ি, উনি 10 বছরের নাম্বার করছে। এবং এই দেখেন, এই যে মানে উনি যে রুচিশীল মানুষ, এটা লেদারের একটা ইয়া লাগাইছে, মানে একদম প্যাকেট, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, একদম নতুন। মানে বাইকটা আপনার টায়ারের যে এখন এই যে দেখেন, এই যে মোজগুলোও কিন্তু যায় নাই, মানে নতুনের বিকল্প, নতুনই। মানে গাড়ি টোটাল 6000 কিলোমিটার চলছে।
মানে উনি বাসা টু অফিস এরকম ই করতো।
মাঝে মধ্যে মানে 2 মাস 3 মাস পর একদিন গাড়ি বাইর করতো।
ও আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ মনে করেন আপনার গাড়ি চালাইছে 6000 কিলোমিটার। তো এই বাইকটি নিলে রাখা যাবে 1,75,000 টাকা, অনলি ফর 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
হ্যাঁ, আর এই একটা বাইক আছে দেখেন, এটা কিন্তু এবিএস, এটা কিন্তু 25-এর মডেল, এটা কিন্তু এবিএস 25-এর মডেল, এটাও রেজিস্ট্রেশন করা, নাম্বার করা অবস্থায় আছে, মাত্র 1.5 মাস বয়স, মাত্র 1.5 মাস বয়স, 25-এর model, ABS, dual channel ABS, number করা। এই বাইকটা নিলে এটা চলছে কিন্তু মাত্র 2000 কিলোমিটার, অনলি ফর 2000 কিলোমিটার চলছে। এই বাইকটি নিলে রাখা যাবে 1,85,000 টাকা। কারণ পালসার বাইক গ্লোসি কালার এখন কিন্তু পাওয়া যায় না, গ্লোসি কালার পাওয়া যায় না, পাওয়া যায় ম্যাট কালার। তো
মানে এত ফ্রেশ ফ্রেশ বাইকগুলো আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
সোনার বাংলা মোটরস 2006 সাল থেকে ব্যবসা করি, গাড়ি আমি পাবো না পাবে কে? এখন একটা কথা আছে, বরিশালে কিন্তু রুচির দুর্ভিক্ষ চলতেছে। এক সময় বরিশাল থেকে এমন কোনো দিন নাই 10টা বাইক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে না যাইতো, আমিই বিক্রি করতাম। কিন্তু আমরা কিছু অসাধু ব্যবসায়ীরা প্রতারণা করতে গিয়া এমন অবস্থা করছি, বরিশালের উপর মানুষের আস্থা হারাই ফেলাইছে।
যত শোরুমের যত মনে করেন এই যে আপনার গ্যারেজের ডাস্ট মালগুলো আছে সেইগুলোরে উঠাইয়া শোরুমে তারপরে একটা বাতি জ্বালাইয়া ভিডিও করে কইরা ছাড়িয়ে দেয়। ও 10,000 টাকা অ্যাডভান্স দিতে পারলেই শেষ, আর লাগে না।
মানে অনলাইন ব্যবসার ধস একদম,
10 বরিশালের অনলাইন ব্যবসা কিছু অসাধু লোকের কারণে ধ্বংস হয়ে গেছে। তারা করে কি, আপনার কোনো রকমের একটা বাইক দাঁড়া করিয়েই বাড়ি দিয়েই বলে দিছি কিনছি কমে দিছি কমে, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ধরনের কথা বললে দিয়ে দেয়। আসলে কিন্তু বাটপারি ছাড়া কোনো কথা নাই, কারণ আপনার তার কোনো 10,000 টাকা নিতে পারলে 10,000ই তার লাভ। বাইক দেখলে আপনি 3 মাইল বেগে মনে করেন 30 মাইল বেগে দৌড় দেবেন, এই অবস্থা। আর ওই দোকানে আপনার ওই সমস্ত দোকানে আপনার আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্র্যাকটিক্যাল মাসে 5টা বাইক বেচতে পারে না, 5টা বাইক বেচতে পারে না, বরিশাল সিটির মধ্যে 5টা বাইক বেচতে পারে না, প্র্যাকটিক্যাল কেউ এসে বাইক কিনে না।
মানে যা বিক্রি করে সব অনলাইনেই।
কিন্তু অনলাইনে মনে করেন মানুষের কম দামে চটকদার বিজ্ঞাপন দিয়ে ধরাইয়া নিতে পারলেই হয়েছে। এই হলো অবস্থা। যাই হোক, এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য এত ফ্রেশ বাইক বিক্রি করা সহজ কথা। আমি চাই বরিশালের এই ব্যবসাটার আবার প্রসারটা ঘটুক। ডিসকভার 110 সিসি অন টেস্ট 2023-24 মডেলের একদম প্যাকেট কন্ডিশনের আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে মাত্র 1,10,000 টাকা, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। সামনে টায়ার দেখেন, এই যে দেখেন, এই যে এখন পর্যন্ত সিবিএস কেবলের যে স্টিকারগুলো গাড়ির মানে একদম প্যাকেট, মানে প্যাকেটই বলা যায়, নতুনের বিকল্প, মাত্র 1,10,000 টাকা। আর এটা তো দেখাইই দিছি। দর্শক, থ্রিলার ডাবল ডিস্ক এফআই এবং এবিএস রেজিস্ট্রেশন করা মাত্র 1,15,000 টাকা,
1,15,000 টাকা রেজিস্ট্রেশন করা।
1,15,000 টাকা থ্রিলার এফআই এবিএস রেজিস্ট্রেশন করা, নাম্বার করা অবস্থায় আছে, 4445 নাম্বার। নাম্বারটা কিন্তু খুব সুন্দর, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, 1 বছর দেবো ইঞ্জিন গ্যারান্টি আমি, সমস্যা হইলে আমার। এফআই এবিএস এবং 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় মাত্র 1,15,000 টাকা। কিনবেন, তেল ভরবেন, চালাবেন, 3 মাস চালাইয়ে ফেরত দিবেন, 15,000 টাকা ডিসকাউন্ট।
যদি আপনার একান্ত ভালোই না লাগে আপনি 3 মাস পরে।
ফেরত দিলেন, অথবা যখন ইচ্ছে তখন ফেরত দিবেন, অসুবিধা নেই। এরপরে আসেন দর্শক, এটা হলো RTR 2B ABS double disc, RTR 2B ABS double disc। আপনার এটা কিন্তু নিউ ভার্সনের গাড়ি, 2023-24 মডেলের গাড়ি, এবিএস আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিয়ে রাখা যাবে 1,35,000 টাকা। আপনার এর আগে একটা দেওয়া ছিল, কিন্তু গত ভিডিওতে সেটা বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু ডাবল ডিস্ক অবস্থায় আছে, দেখেন, মাত্র 1,35,000 টাকা ফিক্সড প্রাইস।
দর্শক
আপনার কাছ থেকে যে এই দূরের জেলার ভাইরা বাইকগুলো নেয়, এরতে আপনার অনুভূতিটা কি আসলে, এটা যদি প্রকাশ করতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি আমার অনুভূতি আমি নিজে নিজে খুব গর্ববোধ করি, কারণ সারা বাংলাদেশে সোনার বাংলা মোটরসের বাইক চলে। আমি একবার রাজশাহী গেছি, যাই দেখি একটা অনটেস্ট বাইক, পিছনে সোনার বাংলা মোটরসের লোগো লাগানো।
বাহ মাশাল্লাহ।
এরপরে রংপুরে এক লোক আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি এক গ্যারেজের এক মিস্ত্রি, আপনার একটা সোনার বাংলা মোটর বরিশাল নাম্বারের একটা বাইক আছে, সোনার বাংলা মোটরসের লোগো লাগানো, তো আপনার কাছে কি বাইক আছে? ওই মেকার ভাইয়ের সাথে আমার সম্পর্ক হয়ে গেছে, উনি অনেক বাইক নেয়, সারা বাংলাদেশ বাইক বিক্রি করি আমি। এই যে দেখেন, যারা কিনা চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, এই তারপরে কালীগঞ্জ, যশোর, যারা পশ্চিম এবং উত্তর অঞ্চল, পশ্চিম দক্ষিণ অঞ্চলের যে সমস্ত লোক আছেন তাদের জন্য এই বাইকটা মনোটন, আপনার চুয়াডাঙ্গার নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার করা মনোটন ব্লু কালারের।
মানে উত্তর অঞ্চলের যারা আছেন।
এই ভদ্রলোক বরিশালের, ওনার বাড়ি হলো বরিশাল, উনি এনজিওতে চাকরি করার সুবাদে চুয়াডাঙ্গার নাম্বার করছিল। এখন উনি বরিশালে থাকে। যদি মালিকানা চেঞ্জ করতে চান ওনাকে 1500 টাকা খরচ দিলে উনি যাবে, যাইয়া মালিকানা চেঞ্জ করে দিবে। ওনার বাড়ি আমাদের বরিশালে, ঠিক আছে। চুয়াডাঙ্গার নাম্বার 2490।
আচ্ছা, আপনি বললেন চুয়াডাঙ্গার ভাইদের জন্য, মানে পশ্চিম এবং উত্তর অঞ্চলের জন্য তাদের
হ্যাঁ, বরিশালের পশ্চিম এবং পশ্চিম দক্ষিণ পশ্চিম অঞ্চলের লোকের জন্য এই বাইকটা আমি প্রেজেন্ট করব।
কেন, এছাড়া কি কেউ ইউজ করতে পারবে না এই গাড়ি?
পারবে, পারবে, কিন্তু সবাই করবে, কিন্তু চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, চাঁদপুর এই সমস্ত অঞ্চলের লোকের জন্য আপনার এই বাইকটার একটু নাম্বারটা একটু ভালো, যেহেতু কুষ্টিয়ার নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার একটু ভালো হয় তো।
নাম্বার বৈধ হলে তো সবাই ইউজ করতে পারবে। মানে চুয়াডাঙ্গার নাম্বার আছে, হ্যাঁ।
আর মালিক তো আমার পাশেই, মালিক গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
গাড়িটা কিন্তু ফ্রেশ।
এই বাইকটি নিলে রাখা যাবে 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা। এটা যদি বরিশালের নাম্বার হইতো মিনিমাম 45-এর নিচে আমরা বেচতে পারতাম না, 40-এ কিনতে হইতো।
আচ্ছা আচ্ছা,
আর মালিক কিন্তু আমার হাতে, যখন দরকার হবে মালিককে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নাই। FZ version 2 Armada blue on test 2022 model, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র 60,000 টাকা। নিবেন, তেল ভরবেন, চালাবেন, নতুনের বিকল্প বাইক নিবেন, একদম নতুনের বিকল্প। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা কিনা নতুন বাইক খুঁজছেন তাদের জন্য কম টাকার মধ্যে এই বাইকটি দেওয়া যাবে অনলি ফর 60,000 টাকা। টায়ার দেখেন, পিছনের টায়ার দেখেন, বাইকটা কতটা fresh, double disc, Armada blue FI,
1,60,000 টাকা মাত্র।
মাত্র 1,60,000 টাকা।
4B।
4B X connect, 4B ABS, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
ও আচ্ছা, ডাবল ডিস্ক এবিএস এটা।
এটা ডাবল ডিস্ক এবং এবিএস, নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, মাত্র 1,50,000 টাকা। Seat cover original, tyre original, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, ইনটেক্ট অবস্থায় আছে। গাড়িটা সরাসরি না দেখাইলে বুঝাইতে পারবো না যে বাইকটা কতটা ফ্রেশ।
আমি আবার বলি, আপনারা সোনার বাংলা মোটরসে আসেন, গাড়ি নেওয়ার দরকার নেই, কোয়ালিটিগুলো দেখেন।
আপনারা কোয়ালিটি দেখেন, আসেন দেখেন, এক কাপ চা খাই, প্রয়োজনে ভাড়া টাকা আমি দিয়ে দেবো আপনাদের, তবুও আসেন দেখবেন যে সোনার বাংলা মোটরসে কি কোয়ালিটির গাড়ি বিক্রি করে।
পালসার ডাবল ডিস্ক ব্যাংক ড্রাফট করা, 12,000 টাকার ব্যাংক ড্রাফট কিন্তু করা আছে। 2023 মডেল, 23 মডেল 24ই বলা যায়, 23শে ডিসেম্বরের বাইক। এটা কিন্তু চলছে মাত্র 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার।
চলছে 6000 কিলোমিটার মাত্র,
আসলে এখন একটা কথা বলি, যেমন এই পাশে আসেন আমি দেখাইতেছি, এই বাইকটা 23 মডেল, কিন্তু টায়ারের যে এখন পর্যন্ত যে পাপড়ি এবং যে রেড লাইন, সেই রেড লাইন কিন্তু যায় নাই, মানে প্যাকেট, নতুনের বিকল্প, নতুনের বিকল্প।
সেগুলো আছে
ব্যাংক ড্রাফট করা আছে 12,000 টাকা, এটা মিটারে আছে 6000 কিলোমিটার। এখন আমি যদি এটাকে মিটার কমাইয়ে 2000 করতাম, আপনারা কেউ বুঝতেন না, বোঝার মতো কোনো কাহিনী ছিল না, কারণ বাইকটা একদম নতুনের বিকল্প।
না, অসম্ভব।
সুতরাং রিকন্ডিশন ব্যবসার জগতে মিটার কম বেশি আমি কমাই, কে কমাইলো কে কমাইলো না সেইটা বিষয় না, আমি কমাই। সব বাইক কমাইতে হয় না, আংশিক এবং ম্যাক্সিমাম কিছু কিছু বাইক কমাইতে হয়। কারণ একটা বাইক চলছে 12,000, কিন্তু গ্রামের রাস্তায় চলছে কিছুই হয় না বাইকের, একদম প্যাকেটের মতন। সেই বাইকটা কমাইয়ে 5,000 আনলে একজনে দেখে খুশি হয়, আর 12,000 দেখতে যারা বোঝে না তারা মনে করে যে কত দূর যেন চলছে।
মানে একটা বাইক কিন্তু চললেই নষ্ট হয় না।
একটা বাইক 50,000, 60,000, 80,000ও বাইকের কিচ্ছু হয় না যদি হ্যান্ডেলিংটা ঠিকভাবে অপারেটর ভালো হয়। সুতরাং মিটার নিয়ে আপনারা কোনো বিড়ম্বনায় পড়েন, এই জিনিসটা আমি সবসময় খোলাসা করি, প্রতিটা ভিডিওতেই বলি। মিটার কমানো হয় কম বেশি, আমিও কমাই, আমরাও কমাই। যারা বলে কমাই না তারা কেমনে বলে কী জন্য বলে আমি জানি না, তবে ওনারা ফেরেস্তা, আমি ভালো না, আমি কমাই।
আচ্ছা আচ্ছা,
এই এটা পরে এটা নিলে, এই বাইকটা নিলে অনটেস্ট অবস্থায় রাখা যাবে, ব্যাংক ড্রাফট করা 1,47,000 টাকা, 47,000 টাকা
1,47,000 টাকা, মানে 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
জমা দেওয়া আছে, আপনাকে আর ব্যাংক ড্রাফট আর করতে হবে না,
মানে এখন ফাইল চেঞ্জ করে শুধু নাম্বারটা করবে।
শুধু ফাইল চেঞ্জ করে নাম্বার করবেন।
ওকে,
ভাইরা, আপনিও দুইটা টাকা কষ্ট করেন, ইনকাম করেন, টাকা ইনকাম করেন, দুইটা টাকা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে কেন আসবেন? আসেন টাকা স্বল্পতার জন্য, একটু সাশ্রয়ের জন্য। সেখানে যদি বাইক কেনার পরে প্রতারিত হন, তো আমি কেন, উপরওয়ালা একজন আছে, সে দেখে যে একটা মানুষের কত কষ্টের টাকা দিয়ে একটা বাইক কেনে রিকন্ডিশন। তো আমি বলবো সবাই ভালো, আমি ভালো না। আপনারা সোনার বাংলা মোটরসে আসবেন, দেখবেন, চালাবেন, যাচাই বাছাই করবেন, তারপরে যদি পছন্দ হয় বাইক নেবেন, নতুবা ভাড়া টাকা ফেরত নিয়ে যাবেন। তবু একবার আসেন, আইসা দেখেন। আপনার কষ্টের টাকা দিয়ে আমি আপনাকে একটা বাইক দেবো, আশা করি আপনি শান্তিতে চালাবেন ইনশাআল্লাহ। FZX 2023 মডেলের FZX, এটা হলো, এটারে বলে আপনার golden colour, FZX golden colour, আপনার FI ABS double disc, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট করা অবস্থায় আছে। একদম মানে নতুনের বিকল্প, বাইকটা কিন্তু একদম ফ্রেশ, কিন্তু একটু সমস্যা আছে, দেখাই দিই আমি। এই যে দেখেন, এখানে একটু ঘষা লাগছিল বিধে এখানে কিন্তু বোতল স্প্রে মারা হয়েছে, একটু বোতল স্প্রে এইটুকু, এইটুকু মাত্র এইটুকুই।
ও মানে ঘষা লাগছে, স্প্রে মারছেন হালকা।
এছাড়া বাইকটা যদি কোনো ত্রুটি থাকে, কোনো একটা বিন্দু পরিমাণে কোথাও কোনো স্পট থাকে, আমাকে বলবেন, আমি বাইকের টাকা রিটার্ন দেবো, 5,000 টাকা জরিমানা দেবো। FZX number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, আপনার অরেঞ্জ কালারের এই বাইকটা নিলে রাখা যাবে মাত্র 2,50,000 টাকা।
এগুলো চালানো তো কমফোর্ট, ইজি, মানে
কমফোর্ট, খুবই কমফোর্ট এবং ভালো গাড়ি, মাত্র 2,50,000 টাকা, আর নাম্বার করা অবস্থায় আছে। এরপরে আসেন on test FZ version 3 on test deluxe, FZ version 3 deluxe on test, মাত্র 2,30,000 টাকা, মাত্র 2 লক্ষ 30 বা 2,28,000 টাকা, 2,28,000 টাকা অন টেস্ট।
2,28,000 টাকা।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা হলো 2023 মডেল, 24ই বলা যায়, 23-এরই শেষের দিকের গাড়ি, 2023-24 মডেলের অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে মাত্র 2,28,000 টাকা। এরপরে আসুন হাল ফ্যাশনের ক্রাশ, ইয়াং জেনারেশনের সবচাইতে বাংলাদেশে দ্রুত গতির এবং আপনার অন স্পট মনে করেন রেস খেলায় কিন্তু এই বাইকটা কিন্তু ইয়াংদের কাছে কিন্তু পছন্দের একটা বাইক। মাত্র এক মাস বয়স,
বাইকটা তো নতুন বাইকই একদম,
মানে একদম নতুন, 24 মডেল, একদম প্যাকেট, নতুনের বিকল্প, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। প্যাকেট কন্ডিশনের অবস্থায় আছে, মাত্র 1 লক্ষ। ভাই জিক্সার গাড়ির ক্ষেত্রে কিন্তু দামটা ঠিক থাকে না, জিক্সার বাইকের দাম আসলেই আমি ব্যর্থ হয়ে যাই। দর্শক আমাকে অনেকে গালিও দেয় যে জিক্সার বাইকের দাম এত চান কেন। জিক্সার মনোটন বাইক কিনতে হয় অনেক বেশি দামে, আর নিয়েও যায় এর চেয়ে বেশি দাম দিয়া। পছন্দ হইলে বাইক রাইখে যায় না কেউ টাকার জন্য। সুতরাং এই বাইকগুলোর দাম একটু মার্কেটে রিকন্ডিশন খুব বেশি থাকে। বাইকটা কিন্তু এখন পর্যন্ত প্যাকেট অবস্থায় আছে, 3000 কিলোমিটার চলছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই অবস্থায় নিলে রাখা যাবে 1,78,000 টাকা,
1,78,000 টাকা।
1,78,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে। Yamaha Ray Z R street rally, স্কুটির জগতে সবচেয়ে কমফোর্টেবল এবং সফট গাড়ি কিন্তু এইটা। আমি চালাইছি, আমি জানি, কারণ আমি স্কুটি বাইক চালাই, আমি অন্য কোনো বাইক চালাই না। আমি জানি এটা কিন্তু যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এখনও দেখেন সিট কভারটা কিন্তু অরিজিনাল, ইয়ামাহার লোগো লাগানো হয়েছে, দেখেন প্যাকেট অবস্থায় আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 1,70,000 টাকা দাম।
বাইকটা কিন্তু খুব সুন্দর দেখতে।
সুন্দর না মানে একদম নতুনের বিকল্প, নতুনের বিকল্প। আপনার রেজেটার একদম নতুনের বিকল্প, যে কিনা কিনবেন সে নতুন গাড়ির ফিল পাবেন, একদম প্যাকেট অবস্থায় আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1,70,000 টাকা। কারণ আপনারা যারা স্কুটি কিনবেন, আমি বলবো ঢাকায় কিছু ব্লক দেয় স্কুটি, দেখেন এই একটা গাড়ি 2.5 লাখ টাকার নিচে চায় না।
2.5 লাখ, 2,25,000 এর নিচে কিন্তু বেচে না। আপনারা কিনা তা দুই একটা ভিডিও কম্পেয়ার কইরা তারপরে এই গাড়িটার দাম সম্বন্ধে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ঢাকায় অনেক বাইকের এই স্কুটি বিক্রি করে এককভাবে, তারা দেয় কত 2 লাখ, 2,25,000, 2,30,000, বাট ওই সমস্ত মাত্র 1,70,000 টাকা রেজেটার 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি। এরপরে এটা তো দেখাই দিচ্ছি,
হ্যাঁ, গ্ল্যামার আর লিভো।
হ্যাঁ গ্ল্যামার লিভো, এই লিভো দেখাই দিচ্ছি। এটা হলো
এটা কেন গ্ল্যামারটা কেন?
গ্ল্যামার 2023-24 মডেল। গ্ল্যামার কিন্তু আবার 3D logo, হাল ফ্যাশনের একবারে আপডেট মডেল যেটা সেইটাই আছে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ও আবার এটা কিন্তু ব্যাংক ড্রাফট দেওয়া আছে।
ব্যাংক ড্রাইভ করা।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে। এটা কিন্তু আর 12,000 টাকা ব্যাংক ড্রাফট করা, আপনাকে আর ব্যাংক ড্রাফট করতে হবে না। এই অবস্থায় নিলে 85,000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। এরপরে আসুন, এটা হলো টিভিএস এর রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন ব্ল্যাক কালারে আছে, একদম প্যাকেটের বিকল্প বাইকটি। এই অবস্থায় নিলে বাইকটির দাম রাখা যাবে মাত্র 85,000 টাকা। নিবেন, তেল ভরবেন আর চালাবেন। অরিজিনাল সিট কভার এবং অরিজিনাল যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আপনার তো আগে 20-30 হাজার টাকা গাড়ি পাওয়া যেত, এখন পাওয়া যায় না কেন?
আসলে সস্তার কিন্তু তিন অবস্থা। সস্তায় কোনো কিছুই ফিউচার কিন্তু ভালো হয় না। সস্তায় বাইক কেনা মানে নিজের টাকা পস্তানো। সুতরাং 20, 30, 40 হাজার টাকার বাইক কোনোদিন রাস্তায় চলে না ভাই, ওটা গ্যারেজেই পড়ে থাকে। আরেকটা কথা হইলো, আপনারা যারাই বাইক কিনেন বেশি সিসির বাইক কম টাকায় কিনবেন না। যেমন 150 সিসির একটা বাইক যদি দেখেন 80,000 টাকা, 70,000 টাকা, 90,000 টাকা, মনে করবেন যে সামথিং রং, ওখানে কিছু কিন্তু আছে, হয়তো মাইর খাওয়া, নাহলে ইঞ্জিন ফাটানো এবং ইঞ্জিনের বিকল অবস্থা। কোনোদিনও বাংলাদেশে ন্যায্য দামের চাইতে একেবারে অবিশ্বাস্য কম যদি মনে হয় কোনো কিছু, সেখানেই মনে করবেন কোনো সমস্যা আছে। Barishal Sonar Bangla motors, Barishal city corporation 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। লঞ্চ যোগে আসলে 5 টাকা অটো ভাড়া, বাস যোগে আসলে বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে 5 টাকা অটো ভাড়া, বরিশাল শেরেবাংলা মেডিকেলের সামনে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।